Hello guys, welcome back to my new vlog. Dustu ছোটুর আবার একটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। খড়গপুরের একটা ছোট্ট জায়গা থেকে আমি ঈশিতা তোমাদের সাথে ভ্লগে চলে এসেছি। তো চলো, আজকে রেসিপি হইতেছে burger. আর burger টা আমরা কিনে নিয়ে আসছিলাম, আর কিনে নিয়ে এসে দেখো ভালো করে সেঁকে নিচ্ছিলাম, কারণ না সেঁকলে তো খাইতে আর ভালো লাগবে নাই। তো এই জন্য ভালো করে সেঁকে নিচ্ছিলাম বটে। আর তারপরে দেখো আমরা কজন রইছি তোমরা দেখতে পাবে বটে। আমরা রইছি না এতজন, আর প্লেটগুলাকে বার করে লিছি। আর প্লেটও না শর্ট হয়ে যাচ্ছে, কারণ একটা প্লেট সেনকে আমরা উত্তেজনাতে ভাঙিয়ে দিছি, আর এই পাঁচটা প্লেট পাশের ঘর থেকে চাই নিয়ে আসিছি।
তো ঠিক দোকানের burger টুকু মোদেরকে পছন্দ লাগে নাই গো। তো দেখো না পুরো burger টাকে খুলে নিচ্ছি, পুরো ছাতার মতো যেন মনে হচ্ছে না সাপ ফনা তুলে রয়েছে গো। তো যাই হোক, এরকমভাবে খুলে নিয়ে আমরা কি দিব জানো, তোমাদের ধারণা নাই গো। আমাদেরকে না সেজওয়ান ভেটে গেছে, এই জন্য দেখো সেজওয়ান দিয়ে দিচ্ছি। আর খাইতে না সেই স্বাদ লাগিয়েছিল গো। আর আমার তো ঝাল ঝাল জিনিস দমে পছন্দ, কিন্তু ইরা বলছে যা খাওয়া শুরু করছু এরপর থেকে বাথরুম থেকে উঠতে পারবে নাই বটে। তো ভালো করে যখন দিয়াটা হয়েছিল না, তখন না সুন্দরভাবে না ঢাকনাটাকে খুলে নিয়েছে আর সুন্দরভাবে দিচ্ছে, দেখো সবাইকে ভাগ করে করে দিচ্ছে গো। আর বেশ সুন্দর লাগছে না ডিজাইনটা, খাইতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল সত্যি। তোমরা সেজওয়ান নিয়ে আসে, মানে সেজওয়ান এমন একটা জিনিস, চালে ডালে তেলে সবাই মিশ খাই যাইছে। তো যারা সেজওয়ান লিছিল নাই তাদেরকে কেচাপ দেওয়া হয়েছিল, তারা কেচাপ দিয়ে খাইতেছিল। আর সত্যি বলছি আর কি বলবো, এসব জিনিস না একসাক একসাক খাবার আমরা যে খাইতেছি না, এর সত্যি মজাই আলাদা হচ্ছে বটে। তো এরপরে যে কি কি আরও খাওয়া হবে জানি নাই বাবা, কিন্তু যতদিন বাঁচবো এই লাইফটাকে ভুলতে পারবো না। এ লাইফ ছিল সুন্দর লাইফ। তো মদ তো বাইরে দিছে, আর বেশ সুন্দর করে আমি ছড়াই নিচ্ছি যাতে খাইতে একদম টেস্টফুল লাগে। আর সত্যি খাইতে কিন্তু সেই স্বাদ লাগছিল। আমি তো খাইছি, পরে ভয়েসটা ওভার করছি। সত্যি যে খাইলাই না সে বুঝতে পারবে না এর কি স্বাদ। তো খুব সুন্দর ছিল খাইতে জানো তো। তো আর ই দেখো বেশ সুন্দরভাবে আমি ঢাকা দিয়ে নিচ্ছি। আর এই দেখো তার সাথে কি নিয়ে আসছি, দেখো এর সাথে নিয়ে আসছি কোকো কোলা। থামস আপ পাই নাই বটে, এই জন্য কোকো কোলা নিয়ে আসছি। আর টুকু টুকু করে সবাই ভাগ করে নিচ্ছি, কেন বলো তো মোদের জন অনেকজন রয়েছে আর পয়সা তো ফুরাইন গেছে। তো এই যে পয়সাটা আছে যতটুকু দিয়ে ততটুকু দিয়ে আনা হয়ে গেছে। তো এরপরে না খাওয়া হবে। আর দেখো সবাই রেডি আছে গো, কখন তুলবে তুলবে করতেছে সবাই না। প্রত্যেকবারে যখন গ্লাসটা রাখি সবাই অনেকে অনেক কিছু ভাবে, কিন্তু বিশ্বাস করো আমরা কিন্তু উল্টাপাল্টা জিনিস খাই নাই। আর মোর না এত যদি খিদা পাইছিল মনে হচ্ছিলো আমি একসাথে 15টা খাই লিব। আর দেখো খাওয়ার সাথে সাথে না এরকমভাবে আমার চোখের ডিমা ডিমা বাইরে যাচ্ছে, মনে হচ্ছে না চোখের অপারেশন হবে বলে। আর ই দেখো সঙ্গে সঙ্গে এটা খাই নিচ্ছি কেন বলো তো, যাতে সুন্দরভাবে না হজমটা হয়ে যায়।
আর খেতে কিন্তু না বাম্পার লাগিয়েছিল। আর বলছি কি বারবার যে এই কোল্ড ড্রিঙ্কসটা না দুর্দান্ত ছিল বলতেছি আর হাসতেছিলি। আর দেখো আবার বাইটটা লিবো দেখো, আর চোখটা না সেই ডিমার মতো বেরাবে, মনে হচ্ছে শেওড়া গাছের পেতনি। আর কি করবো বলো, কিছু করার নাই, খাবার দেখলে না লোভটুকু সামলাতে পারি নাই আমি, এই জন্য how how করে খাইলেই। আর তোমরা কিছু ভালো মনে করো আর খারাপ মনে করো, কিছু করার নাই। আর এই দেখো, এ দেখছো, এ মোদেরকে গালি দিতেছিল গো, কেন বলো তো, মোরা এই যে ভিডিওটা করতে লাগিছি না এই জন্য। আর আমাদের না খাটের নিচে অনেক ডামা ইঁদুর চুটা ইঁদুরগুলো বসে থাকে, সেগুলো ভিডিওতে আসে নাই, কি করবো বলো, মোদের দুর্ভাগ্য নেইছে। আর দেখো খাবার পরে দেখো খুলেইছি, দেখছো, বুঝতে পারছো যে করকম লাগছে সেজওয়ানটা। আর ই শুধু বলছে মুখে কেন ভিডিও করছো, এই জন্য না কিরকম দাঁত খিচাইছে, সেই যে সেই জগন্নাথ মন্দিরে যে মেন ইগুলো থাকে না সেরকম, জানো তো। আর ই তো burger খাইছে নাই বটে, এ তো খাচ্ছে রুটি তরকারি সাইড থেকে তুলে তুলে। ই মা গো, ই কি খাবার ছিড়ি গো, মোটে এদেরকে মোদেরকে শিখাইতে শিখাইতে এদের মুখ ব্যথা হয়ে যাবে, আর এদেরকে মুই শিখাতে পারবো নাই বটে। আর এ দেখো, এ তো পুরো মোর ডুপ্লিকেট গো, শুধু শেওড়া গাছের পেতনি কেন, এ তো রাক্ষসী স্বয়ং চলে এসেছে। আর দারুণ দারুণ, এ দারুণটা না ভেটেন গেছে। আর এরা না মুখ দেখাইতে চায়নি, কেন বলো তো, লাখ টাকার মুখ রয়েছে না, পরবর্তীকালে সেই দেখাবে কিন্তু দেখাইতে চায়নি। আর ই দেখো না কাকে কামড়াইবে না বুঝতে পারে নাই গো। তো দেখো বেশ সুন্দরভাবে কিন্তু চুমুকটা লিচ্ছে বটে। তো লোক তো ভাববে কি যে এ তো অন্য কিছু আছে, কিন্তু একদমই নয়, এ তো কোকো কোলা। তোমরা ঢাইলছি যতটা ততটা দেখে নিছো, আর এক ফোঁটাও তো বাড়তি ছিল নি, মানে ভাবেইলো যে এটা সত্যি অরিজিনালে কোকো কোলা ছিল। আর ই দেখো, দেখছো টুকু টুকু মুখ দেখাইছে গো, পুরা মুখটা মোটেই দেখাইতে চাইনি। আর ই দেখো এবার বাইটটা লিবে, দেখে লও গো বাইটটা লিবে। ই মা গো, টুকু মুখটাই কুড়ুস করে কামড় দিয়ে দিল। আর ই দেখো, দেখো এবার দেখো হাফটা খাইছে। এরা সব কি সব ছিঁড়ি করে খাইছে আমি বুঝতে পারছি না। কেউ খাইছে স্যান্ডউইচের মতো, কেউ খাইছে রুটি তরকারির মতো, আবার কেউ খাইছে মোমোর মতো চুবে চুবে। আর কি করবো বলো, দুর্দশা, এদেরকে শিখাইতে পারলিনি, আর এই জন্মে শিখাইতে পারবো বলে মনে হয় নাই। আর ই দেখো, তারপরে দেখো চুমু লিনছে, দেখছো, যেন মনে হচ্ছে যে ঝাঁঝ যতটা আছে ওর পুরো কলিজাটাকে জ্বালিয়ে দিচ্ছে।